मिला मिला।
তাই পুরো সুরাটে কিন্তু গলিতে গলিতে মহল্লায় মহল্লায় একটাই স্লোগান আজকে, Ganpati Bappa Morya. এই what's up, welcome to another new vlog. আজকে হচ্ছে গণপতি বিসর্জন। আর কিছুক্ষণ আগে আমি বললাম যে আজকের দিনে একটাই স্লোগান, গণপতি বাপ্পা মোরিয়া। শুধু আজকের দিনে নয়, বিগত 10 দিন ধরে কিন্তু এই স্লোগানটাই হয়ে আসছে। তো যাই হোক, আজকে গণপতি বিসর্জন আর আমি সুরাটে। আর আজকে সুরাটে কিভাবে গণপতি বিসর্জন হয় সেটা কি আজকে আমি এক্সপ্লোর করার চেষ্টা করবো। আর এখন বাজে প্রায় সকাল 8:30, মেঘ গম্ভীর হয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। আবহাওয়া দপ্তর বলছে বৃষ্টি তো হবেই। তো দেখা যাক আজকে কি কি দেখাতে পারি। বিসর্জনটাকে এক্সপ্লোর করতে চলেছি। আর আমি বেরিয়ে গেছি, আজকে যাবো ভাগল, ভাগল থেকে যাবো হাজেরা, কারণ মেন বিসর্জনটা হাজেরাতেই হয়। আর বাঙালি হয়ে আমার সুরাট থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। কমেন্ট, লাইক, শেয়ার সবকিছু করুন আর সাপোর্ট করুন। আর চলুন, মজা আয়েগা।
Ganpati Bappa Morya. সুরাটের প্রত্যেকটা গলিতে, প্রত্যেকটা মহল্লায় শুধু আজকে একটাই নাম, গণপতি বাপ্পা মোরিয়া। আজ সুরাট শহরের রাস্তায় নামলেই মনে হয় যেন আনন্দের সমুদ্র বইছে। ঢোল, তাসা, বাজনা, আলোকসজ্জা আর রঙিন সাজে চারপাশে একেবারে উৎসবের মঞ্চে পরিণত হয়েছে। 10 দিন ধরে আমরা যাকে ভক্তি আর ভালোবাসা বুকে আগলে রেখেছিলাম, আজ সেই প্রিয় গণপতি বাপ্পাকে বিদায় জানানোর দিন। প্রতিটি মণ্ডপ থেকে বেরিয়ে আসছে একে একে বেরিয়ে সাজানো মূর্তি। শোভাযাত্রা, রঙিন আলো আর মানুষের উচ্ছ্বাস একেবারে চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে, সবাই একসাথে যোগ দিচ্ছে এই মহা বিসর্জন যাত্রায়। কোথাও ঢোলের তালে, কোথাও আবার ভাজন, কোথাও আরতির মগ্নে ভক্তরা। মনে হয় গোটা শহরটাই একটা মঞ্চ, আর সেই মঞ্চে আমরাই শিল্পী। গণপতির শোভাযাত্রায় যখন রাস্তায় এগোতে থাকে, ভক্তরা বারবার উচ্চারণ করছে গণপতি বাপ্পা মোরিয়া, পূর্ণশ্চ বর্ষি লকেরমা, মানে প্রিয় গণপতি বাপ্পা এবার বিদায় নিন, আগামী বছর আবার তাড়াতাড়ি ফিরে আসুন। এই স্লোগান যেন শুধু শব্দ নয়, একটা অদ্ভুত শক্তি যা চারপাশকে ভরে তোলে ভক্তি আর আনন্দে। কেউ ফুল ছড়াচ্ছে, কেউ ধূপধুনো জ্বালাচ্ছে, আবার কেউ চোখের জলে বিদায় জানাচ্ছে। ভক্তির সঙ্গে আবেগও মিশে থাকে এই মুহূর্ত, কারণ প্রিয় গণপতি বাবাকে বিদায় দেওয়া এত সহজ নয়। 10 দিনের এই মিলন শেষে মানুষজনের মনে এক টুকরো শূন্যতা তৈরি হয়, কিন্তু সেই শূন্যতায় আবার নতুন আশার আলো জ্বালায় আগামী বছরের জন্য।
সুরাট শহরে বিসর্জনের শুধু একটা ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটা একতার প্রতীক। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই মিলে এখানে অংশগ্রহণ করে। ধর্মে ভেদাভেদ ভুলে সবাই একসাথে মেতে ওঠে এই আনন্দে। এটিই আমাদের ভারতের আসল সৌন্দর্য, ঐক্যের মধ্যে ভিন্নতা। গণপতি বাপ্পাকে যখন ধীরে ধীরে জলে নামানো হয়, সেই দৃশ্য একেবারে মন কাঁদিয়ে দেওয়ার মতো। ভক্তরা শেষবারের মতো হাত জোর করে প্রার্থনা করে, পরিবারে যেন শান্তি থাকে, জীবনে যেন সুখ সমৃদ্ধি আসে। এই বিদায়ের মধ্যেই লুকিয়ে থাকে নতুন আশার সূচনা। আজকের দিনটা শুধু বিদায়ের নয়, বরং নতুন করে শুরু করার দিন। আমরা সবাই মিলে গণপতি বাপ্পাকে বলি, বাপ্পা আগামী বছর আবার আসবেন, আমাদের ঘর মন ভরে দেবেন আনন্দে, আশায় আর শক্তিতে। গণপতি বিসর্জন শুধু ধর্মীয় আচার নয়, এটা আমাদের হৃদয়ের উৎসব, ঐক্যের শক্তি আর ভক্তির সেতুবন্ধন।
এই মুহূর্তে আমি একদম ভাগল চার রাস্তায় রয়েছি, আর এই সুরাটের মধ্যে এই একটা সেই জায়গা যেটার নাম ভাগল চার রাস্তা। আর এই ভাগল চার রাস্তায় কিন্তু কয়েক লক্ষ কিন্তু বাঙালি থাকে এখানে। আর ভাগল থেকে যারা এই ভিডিওটা দেখছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। এই মুহূর্তে ভাগলে লাখো লোক, লাখো লোক অলরেডি। আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে যখন তখন মারাত্মক বৃষ্টি নেমে যেতে পারে। আর যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মারাত্মক লাখো লোকের অলরেডি ভিড় এখানে। পুলিশ প্রোটেকশন থেকে শুরু করে কিছুক্ষণ আগে আমাদের জলমন্ত্রী সিআর প্যাটারসন এখান থেকে উদ্ঘাটন করে গেল আর কি। আর বড় বড় গণপতি করে এখান থেকে আমি মানে করে দেখলাম, আর যেভাবে দেখছি যে এখানে লাখো মানুষের ভিড়, মানে অসাধারণ। আজকে একদম মানে মারাত্মক একটা ব্যাপার হতে চলেছে। মানে যদিও 4-5 বছর আগে আমি এটা দেখেছিলাম, এই যে ক্লাউডটা, এই যে জিনিসটা, এটা আলাদা একটা লেভেলের একটা।
मैसेज ये देना चाहते हैं कि अपना देश है ना, पूरा भारत, जो हिंदू, मुस्लिम, सिख, ईसाई है, वो सब मिलजुल कर है, कोई भी झगड़ा ना हो और विश्व में जो भी अभी झगड़ा चल रहा है, युद्ध चल रहा है, वो सब शांत हो जाए और भारत का नाम सभी ओर अपना ऊंचा रहे, ऐसा हमारा मैसेज है।
এই মুহূর্তে আমি একদম ভাগল চার রাস্তায় রয়েছি। আর ভাগল চার রাস্তায় যেভাবে গণপতি বিসর্জন একের পর এক কিন্তু বড় বড় প্রতিমা যেগুলো রয়েছে, বড় বড় যে মূর্তি যেগুলো রয়েছে, একের পর এক কিন্তু যাচ্ছে। আর একটা জিনিস আমার দেখে নজর কাড়লো, সেটা এটা হচ্ছে যে মেট্রো মেডিকেল সার্বজনীন ট্রাস্ট কলকাতা সুরাট, মানে এটা হচ্ছে আমাদের বাঙালি সমাজের, মানে তারা কি করছে, এক তো প্রথম এটা এখানে যেখানে মুসলিম দেখতে পাচ্ছি, আর তারা এখানে কি করছে যে যত আগত যেসব গণপতি মূর্তি এখানে আসছে তাদেরকে জল সরবরাহ মানে করছে আর কি। এরকম আলাদা আলাদা জায়গায় জায়গায় আরো অনেক স্টল রয়েছে আমি দেখলাম, কিন্তু আমার নিজস্ব এটা খুব ভালো লাগছে যে বাঙালি হয়ে এবং বাঙালি মুসলিম হয়ে তারা যে এটা যে এখানকার যে দর্শনার্থী রয়েছে তাদেরকে যে জল সরবরাহ করছে, এটা দেখে আমার পার্সোনালি খুব ভালো লাগছে। আমি একটা কথা বলবো যে এখানকার যে মেন প্রেসিডেন্ট, কি নাম আপনার?
Sheikh Jamshed Ali, metro medical service trust.
এটা যে এই যে
আমরা 2008 থেকে বাঙালি সমাজ সেবা করি, রক্তদান করি।
কত বছর ধরে এই জল দেওয়ার বিষয়টা মানে প্রক্রিয়াটা কত বছর ধরে করছেন?
5 বছর ধরে আমরা জল খাওয়াচ্ছি প্রত্যেক বছর। এই জায়গাটা আমাকে পারমিশন দেয়, করোনা সেন্টারের জায়গা। এই রোডে একদম পুলিশ কমিশনার থেকে অর্ডার আছে, কোনো প্যান্ডেল ম্যান্ডেল কাউকে করতে দেয় না। কিন্তু না, আমাদের মেট্রো মেডিকেল সার্ভিস ট্রাস্ট থেকে
কিভাবে মাথায় এলো যে সুরাটে এখানে এসে যেটা খাবার থাকে এটা সবাই প্রবাসী তাই তো নাকি? সবাই প্রবাসী না নাকি?
হ্যাঁ, এরা সব আমার ফার্স্টে কার্যকর্তা, সব কার্যকর্তা।
কোথায় বাড়ি আপনাদের সব? কোথায় বাড়ি আপনাদের সব?
কারোর ব্যান্ডেল বাড়ি আছে, কারোর মেমারি বাড়ি আছে, কারো বর্ধমানে বাড়ি আছে, কারো আঙারসনে বাড়ি আছে, পান্ডু।
ওকে ওকে। না না, এটা পার্সোনালি আমার খুব ভালো লাগলো যে বাঙালি হয়ে একটা বাঙালি সমাজের যে এরকম একটা প্রক্রিয়া আপনারা কার্যক্রম করছেন, এটা খুব ভালো লাগলো।
আমরা প্রত্যেক বছরে করছি, খালি সবই ধর্মকে নিয়ে করি, হিন্দু মুসলিম সবই ধর্মতে করি আমরা।
তো কি মেসেজ দিতে চাইবেন আজকে দিন?
মেসেজ দিতে পুরো দেশবাসীকে আমি সন্দেশ দিতে চাইছি, সারে বাঙালি একতা একজুট হয়ে হিন্দু মুসলিম একতা ভাইচারা মেনে সবাইকে বিপদ আপদে দুর্ঘটনাতে এরকম সেবাতে সাথ দেওয়া দরকার।
আচ্ছা, আপনাদের ট্রেনের ব্যাপারটা কি হলো?
ট্রেনের ব্যাপারটা কালকে আমরা সিআর ভাই প্যাটেল সাহেবের সাথে আর ছোট ভাই প্যাটেলের সাথে মুলাকাত হয়েছে। তো মেট্রো মেডিকেলের সার্ভিস ট্রাস্টের কিছু সদস্য মিলে কালকে সিআর ভাইয়ের সাথে আলোচনা হয়েছে, বলছে ঠিক আছে এর মাথায় রাখছি, খুব যেতে জল তাড়াতাড়ি আমরা চেষ্টা করবো আমরা ট্রেনটা চালু হতে করার জন্য।
এনারা লেখা আছে মেট্রো মেডিকেল সার্বজনীন ট্রাস্ট কলকাতা সুরাট, এবং এনারা অনেক বাঙালি সমাজের সব রকম কার্যক্রম মানে সব রকম কাজগুলো করে থাকে আর কি। অসংখ্য অভিনন্দন আমাদের তরফ থেকে, আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের সমস্ত ট্রাস্ট। ভাই ভাগল চক সব কাটিয়ে আমি এখন এই মুহূর্তে চলে এসেছি একদম পাল আর কি ওদের। আর এই পালে কিন্তু মানুষের প্রচুর ভিড়, পালে তো সেই একই কেস চারিদিকে। আর গণপতির যেসব বড় বড় মূর্তিগুলো অলরেডি আসছে এই যে, আর এই যে মানুষের ভিড়। পালেতে এবারে একটা স্টেজ করেছে যেটা গত 2 বছর আগে এটা করা ছিল না। এই যে এখানে
સૌ કાર્યકર્તાઓ આપ સર્વેની સેવામાં ઉપસ્થિત છે।
যেমন ভাগলে চকে ঠিক সেই রকম পালেতেও কিন্তু লাখো মানুষের কিন্তু ভিড় এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি। এখন বাজে প্রায় দুপুর 12টা বেজে গেছে, আর আমরা এই পথ দিয়ে কিন্তু চলে যাবো সেটা হাজরা। আর এই ভাগল চার রাস্তা থেকে আমরা এখন প্রায় এই চক বাজারের ব্রিজ পেরিয়ে চলে এসেছি, আর আমরা এখন যাবো হচ্ছে হাজরা। আর এই যত বড় বড় গণপতি যেসব দেখছেন মূর্তিগুলো দেখছেন, এই সব কিন্তু হাজরাতে যাচ্ছে। যত মূর্তি আসছে এখান থেকে, আমরা ভাগল থেকে যেসব মূর্তিগুলো কভারেজ করে এলাম সেই সবগুলো এখানে দেখতে পাচ্ছি। মানে যত কভার মানে যত বড় বড় মূর্তি আসছে সেটাই কিন্তু পুরোটাই হাজরাতেই যাবে এবং হাজরাতেই বিসর্জন করাবে। আর হাজরাতে বিসর্জন করার যে মহল, একটা আলাদা লেভেল। গত 4 বছর আগেও আমি একবার গিয়েছিলাম। এই দেখেন বড় একটা মূর্তি, এই মূর্তিটা আমি প্রায় ভাগলে দেখলাম, ভাগল চার রাস্তায় যেটা দেখলাম, এটা এখন চলে এসেছে এখানে।
এখন বুঝতে পারলাম এটা অ্যাকচুয়ালি সাউথের স্টাইল, মানে এখানে যে মিউজিকটা হচ্ছে সেটা কিন্তু একটা সাউথের মিউজিক। আর এখানকে যে গণপতিটা যে আকৃতিটা করেছে, যে মডেলটা করেছে, এটা কিন্তু একটা সাউথের মডেল। আর এখানকার যেসব যারা রয়েছে কারিকুলাম, যেসব মানে কমিটি যা টিম যারা রয়েছে, তারা কিন্তু সাউথের ড্রেস পরে রয়েছে। মানে এখন বুঝতে পারলাম যে এটা টোটালি কিন্তু মানে একটা মানে টোটালি এটা একটা সাউথের। আর এটা মূর্তিটা
हमारा भजिया का स्टॉल है, पानी का वितरण, कांदा भजिया है, मिर्ची के भजिया है।
और कितने साल से कर रहे हैं आप?
ये 13 साल से हम कह रहे हैं,
हमारा 13 साल से एक ही जगह है, हर चीज बदलती रहती है।
बदलती रहते हैं
ये पूरा दिन में
पूरा दिन में।
पूरे सुबह से
किलो मतलब डिस्ट्रीब्यूट करेंगे आप?
लगभग ये हमारा 300 किलो भजिया निकलता है, 300 350 किलो भजिया निकलता है।
300-400, हाँ, सुबह 10 बजे से स्टार्ट होता है, रात को 8 बजे तक चलता है।
श्री सांवरिया सेवा संघ सूरत, इसकी एक बहुत बड़ी निशान यात्रा भी होती है फागण के अंदर, जो बाबा का निशान यात्रा होता है उसके अंदर करीब 1000 से 1100 निशान रहते हैं। और ये 13 साल से कंटिन्यू चल रहा है। ये सुबह 8 बजे से चालू होता है, रात को 8 बजे तक चालू रहता है। और इसमें हाँ, कांदे की भजिया, आलू भजिया, पकौड़ी, पानी, ये 3 चीज कंटिन्यू चलता रहता है। 4-4 कारीगर है एनी टाइम बनाने वाले, 4 कढ़ाई।
ভাই আমি এই মুহূর্তে পালে এসেছি, আর পালে এসে আমি যেখানে দেখলাম যে মানুষ কিন্তু কিছু জায়গায় জল সরবরাহ করছে, কিছু জায়গায় জুস সরবরাহ করছে। এখানে এসে দেখলাম যে এখানে তেলে ভাজি, মানে ভাজি যেটা মানে গুজরাটের ভাজি হচ্ছে ফেমাস, আর এই ভাজিয়া কিন্তু এখানে সার্ভ করছে। এবং এখানে আমি যেটা দেখতে পেলাম যে সারা দিনে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত 3.5 থেকে 4 কিলো এটা ভাজিয়া সার্ভ করে। একদম আমি এটা অবাক একদম। মানে এই ভাজিয়াটা নেওয়ার জন্য এখানে যেসব মানে যে দর্শনার্থী রয়েছে, লাইন দেখেন খাঁটি এরকম বড় লম্বা লাইন রয়েছে। মানে এখানেই মনে হচ্ছে কয়েকশো মানুষ রয়েছে সমস্ত খালি ভাজিয়া ডিস্ট্রিবিউটার জন্য। মানে ওখানে ওই যে দেওয়া হচ্ছে শুধু ভাজিয়া দেওয়া হচ্ছে, আলাদা একটা লেভেলের লাগছে কিন্তু। এই যে সব সার্ভ করছে এখানে, আমি দেখাবো আপনাদেরকে কিভাবে এখানে ভাজিয়া দিচ্ছে, ঠিক আছে? এই দেখুন। সো ফাইনালি আমরা কিন্তু একদম সেই হাজারায় চলে এসেছি। আর এই যে যত মণ্ডপের মূর্তি সব এখানে, এই যে সুরাটের, গুজরাটের যত গণপতি মূর্তি আছে সব এখানে বিসর্জন হবে। এটাই হচ্ছে সুরাটের সবথেকে বড় বিসর্জন মানে ক্যাম্প, মানে হাজারা পোর্ট যেটাকে বলে। যাই হোক, আমাদের এখন গাড়িটাকে পার্কিং করতে হবে, তারপর দেখা যায়। গাড়ি সাইড লাগা, সাইড লাগা, সাইডে। সো ফাইনালি সব পেরিয়ে কিন্তু আমরা একদম সে হাজারা রোডে যাচ্ছি। আর হাজারা রোডে কিন্তু 101 কিন্তু গণপতি এখানে যাচ্ছে। আর যত গণপতি সব কিন্তু হাজারাই ওই আরব সমুদ্রে কিন্তু বিসর্জন হবে। আর এই যে পানি দে, चलो पानी पिला दो यार, बस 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 एक काफी है। एकदम एकदम आ रहा है। ये भाई लोग पानी दे रहे हैं, अच्छी बात है, अच्छी बात है, देना चाहिए। क्या नाम है आपका संस्था का? मनीष राजपूत। ओके ओके, बहुत बढ़िया, बहुत बढ़िया, चल चल ओके। ঘড়ির কাঁটা কিন্তু এখন মাত্র 4টে বেজে 4:30 বেজে গেল প্রায়। আর আমি এখন পুরো হাজারা পোর্টে রয়েছি। আর হাজারা পোর্টে যেটা দেখা যাচ্ছে যে লাখো মানুষের কিন্তু কাতারে কাতারে কিন্তু মানুষের ভিড়। আর এই মুহূর্তে কিন্তু একাধিক একাধিক যে গণপতি রয়েছে সেখানে কিন্তু অলরেডি এখানে বিসর্জনের প্রক্রিয়ার জন্য চালু হয়ে গেছে। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে একাধিক ক্লেন রয়েছে, একাধিক ক্লেন রয়েছে, তারা একের পর এক কিন্তু বিসর্জন মানে বিসর্জনের যে প্রসেস সেটা কিন্তু অলরেডি চালু করে দিয়েছে। হচ্ছে যে কয়েক লক্ষ মানুষ কিন্তু মানে এই লাইন দিয়ে আসছে। আর এখানে যে প্রসেস যেটা রয়েছে পুরো এখান থেকে স্টার্ট হচ্ছে, টোটালি কিন্তু ওখানে গিয়ে একের পর গিয়ে বিসর্জন প্রক্রিয়া চালু হচ্ছে। ভাই কয়েক লক্ষ মানে কয়েক লক্ষ মানুষের জমায়েত হয়ে গেছে ইতিমধ্যে। 4:30 থেকে 5টা বাজে এই মুহূর্তে। লক্ষাধিক কিন্তু এখান থেকে যেসব যে গণপতির যে মানে মূর্তি রয়েছে সেটা কিন্তু বিসর্জনের উদ্দেশ্যে এখানে যাচ্ছে কয়েক লক্ষ। আর সত্যি কথা বলতে এটা কিন্তু প্রথমবার নয়, এটা নিয়ে আমার দ্বিতীয়বার এখানে আসা। আর জাস্ট আলাদা লেভেলের লাগছে, যদিও মেঘলা মেঘলা হয়ে আছে, আকাশ একদম পুরো মেঘলা হয়ে আছে, যদি এখনো কোনো বৃষ্টি হয়নি, ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে। আর যেটা দেখাতে পাচ্ছি যে এখনো পর্যন্ত কয়েক কিলোমিটার পর্যন্ত কমসে কম এখান থেকে যেটা জানা যাচ্ছে যে এখান থেকে 5 থেকে 6 কিলোমিটার অতিক্রম করেও যে মানে জাম থেকে, আমি এখান থেকে আপনাদের দেখাবো কমসে কম 5 থেকে 6 কিলোমিটার পুরো জাম হয়ে আছে বড় বড় মানে আগেও বলেছি যে সুরাটের যত গণপতি রয়েছে সমস্তটাই কিন্তু এখানেই বিসর্জন হয়। তো এখন দুপুরে যখন আসছিলাম তখন অতটা মনে হচ্ছিল না, এখন প্রায় ঘড়ি কাটে 4:30 বাজছে। আর 4:30 থেকেই দেখা যাচ্ছে যে কয়েক লক্ষ দিক মানে মানুষ জমায়েত করেছে এবং যে বড় বড় যে গণপতি বিসর্জন যেগুলো হয়, যে বড় যে প্রতিমাগুলো রয়েছে সেগুলো বড় বড় ট্রাক নিয়ে কিন্তু এখানেই কিন্তু এখানে এসে তারা বিসর্জন করছে। 5 থেকে 6 কিলোমিটার পুরো জাম।